Intermittent fasting নিয়ে একটি ভিডিও পোস্ট করার পর কতগুলো প্রশ্ন আমার ইনবক্সে এসছে, যেগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি। প্রথম প্রশ্ন আসছে, Intermittent Fasting কোন বয়স থেকে করা নিরাপদ? আসলে এটা রেকমেন্ডেড অ্যাবভ 18 ইয়ার্স, কারণ 18 ইয়ার্সের নিচে আসলে শরীরে বাড়তি নিউট্রিশনের প্রয়োজন হয়, তাদের গ্রোথ, বেড়ে ওঠা এগুলোর জন্য। এই জন্য তাদের যেন নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি ভালো মতো না হয়, সেজন্য আসলে above 18 is recommended. 18 to 25 ইয়ার্সে বলা হয় যে আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করতে 12-12 বা 14-10 আওয়ার্স মেথডে, এবং 25 to 50 years it is absolutely safe যদি আপনার অন্য কোনো মেডিকেল কন্ডিশন না থাকে। 50 ইয়ার্সের পরে আপনি করতে পারেন, বাট হচ্ছে যদি সার্টেন কন্ডিশন থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শুরু করবেন। দ্বিতীয় প্রশ্ন, ল্যাকটেটিং ওয়েমেন Intermittent Fasting করতে পারবেন কিনা? আসলে এটা আমি আমার ভিডিওতে বলেছি, গর্ভবতী নারী এবং মাতৃদুগ্ধ পান করছেন বা দুগ্ধ দান করছেন এরকম নারীর জন্য আসলে Intermittent Fasting recommended না, কারণ এই সময় বডিতে অনেক বেশি ক্যালোরি প্রয়োজন হয়, বডি ব্যালেন্সটা মেনটেন করতে হয়। সো আপনি হচ্ছে ল্যাকটেটিং মাদারদের জন্য Intermittent Fasting recommended না। আপনি নিউট্রিশনাল ডায়েট খাবেন, দুধ, মাছ, মাংস খাবেন। আস্তে আস্তে আপনার শরীর 6 মাসের পর থেকে, মানে ব্রেস্ট ফিডিংয়ের 6 মাসের পর থেকে আস্তে আস্তে ক্যালোরি কমিয়ে আপনি ডায়েট করে ওজন কমাতে পারেন, এবং ব্রেস্ট ফিডিং যখন শেষ হবে 2 বছরের পরে, তখন আপনি Intermittent Fasting করতে পারেন। তৃতীয় প্রশ্ন, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে মাসেল লস হয় কিনা? এটি আসলে অনেকেরই ধারণা। Intermittent Fasting মনে রাখতে হবে প্রাইমারিলি আসলে লোকেট করে হচ্ছে ফ্যাট লসের দিকে, স্পেশালি যে ভিসারাল ফ্যাট, কারণ আমাদের পেটে যে চর্বি আছে সেটা কমানোর জন্য সাহায্য করে। আপনি যদি অ্যাডিকুয়েট পরিমাণে প্রোটিন খান এবং মাসেল বিল্ডিং এক্সারসাইজগুলো কন্টিনিউ করেন, তাহলে কিন্তু মাসেল লস হওয়ার কোনো সুযোগ নাই। ফোর্থ প্রশ্ন যে Intermittent Fasting মেটাবলিজমকে স্লো করে দেয়। ব্যাপারটা আসলে এরকম না, এটা কিন্তু আসলে গবেষণায় দেখা গেছে ধীরে ধীরে এটা মেটাবলিজম রেটকে আসলে বাড়িয়ে দেয়। সো আরেকটি ফিফথ প্রশ্ন আসছে, আমি দেখলাম যে Intermittent Fasting অবস্থায় যখন আমি খাওয়ার ফেজে থাকবো আমি যে কোনো খাবার গ্রহণ করব কিনা। আসলে আমরা এনকারেজ করি ওই সময় junk food, heavy dense calorie food এগুলো অ্যাভয়েড করার জন্য, কারণ আপনি তো ওয়েট লস করতে চাচ্ছেন। সো ফিডিং অবস্থা যেন ব্যালেন্স ডায়েটটা যায় সেদিকে আমাদের নজর দেওয়াটা জরুরি। আমরা আমাদের স্বাস্থ্যের কথা শুনি, স্বাস্থ্যের ব্যাপারে যত্নবান হই। ধন্যবাদ।